আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, আজকে আমার আসার সুযোগ হলো মদিনায় নবীজির রওজা মোবারকে সালাম পেশ করার জন্য। এই সুযোগ সবাই সব সময় পায় না। রওজার বাইরের দিক দিয়ে তো যাওয়া যায়, কিন্তু ভিতরে ঢোকার জন্য এখন প্রতি পাসপোর্ট অনুযায়ী একজনকে একবারই ঢোকার সুযোগ করে দেওয়া হয়। পুরা হজ গ্রুপ অনুযায়ী পুরা গ্রুপের সবাইকে একদিনেই দেওয়া হয়, অন্য দিন আর যাওয়ার কোনো সুযোগ থাকে না। প্রচণ্ড ভিড় হয়, অনেক দর্শনার্থী থাকে। এইসব কারণে একদিন একবারই সুযোগ হয় রওজা মোবারকে পুরা গ্রুপকে একসাথে ভ্রমণের জন্য, নবীজির রওজা মোবারকে সালাম পেশ করার জন্য। তো ভিতর প্রবেশের চেষ্টা করব ইনশাল্লাহ। আমার সাথে সাথে আপনাদেরও নবীজির রওজা মোবারকে সালাম পেশ করার সুযোগ হবে ইনশাল্লাহ। মোবারকে ঢোকার এই পাশ দিয়ে একটা গেট পড়বে। এই গেটটার নাম হচ্ছে জিব্রাইল গেট। এই জিব্রাইল গেটের এখানে এসে জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতা নবীজির হুকুমের জন্য অপেক্ষা করত, ভিতর যাওয়ার জন্য অনুমতির জন্য অপেক্ষা করতেন। এটাই সেই জিব্রাইল গেট। এটাই সেই রিয়াজুল জান্নাহ দুনিয়ার বুকে, যেটা একমাত্র জান্নাতের স্থান বলে বলা হয় রিয়াজুল জান্নাহ। এখানে দাঁড়িয়েই নবীজি নামাজ পড়তেন এবং খুতবা দিতেন মিম্বারে দাঁড়িয়ে। এই সেই স্থান। সামনেই নবীজির রওজা মোবারক। আমরা এখান থেকে সালাম পেশ করতে শুরু করব। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিব আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহিল আলামিন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিব আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহিল আলামিন। আপনারাও নবীজির শানে সালাম পেশ করতে থাকুন, হয়তো আপনাদের সালামও এই সুযোগে কবুল হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিব আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি আলামিন, আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি আলামিন, আসসালামু আলাইকুম ইয়া খাতামুন নবী, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।